ভাইরে ভাই, ঘটনা তো ঘটে গেছে। হিরো আলম আর রিয়ামনি আপাতত তারা এক হয়ে গেছে। তো এখন কি হবে ম্যাক্স অভি? তো ভিডিওটা আপনারা না দেখলে বলবেন ফাও কথা বলি আমি। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। ভাইরে ভাই, আপনারা তো দেখতে পারতেছেন কাহিনীগুলা, বিশেষ করে যে কথা না বললেই নয়। তো ম্যাক্স অভি ভাইয়া, তুমি এখন কোথায়? রিয়ামনি আপু মনে ম্যাক্স অভিকে রেখে চলে আসছে একা একাই। তো এটাকে ঠিক হলো নাকি গাইস, তোমরা বলবা। তো যাই হোক গাইস, তারা আবার এক হয়ে যায়। তো গাইস, আমরা শেষ পর্যন্ত খবর পাইছি রিয়ামনি আপু হিরো আলমকে নিয়ে ঢাকায় গেছে। তো গাইস, তাদের নাটকটা দেখলেন। তো সবাই আবার দোয়া করবেন তাদের সংসারটা যেন টিকে যায়। আমার মনে হয় রিয়ামনি আর হিরো আলম তারা আবার আগের স্থানে ফিরে আসবে, তাদের ভুল ত্রুটি বুঝে। তো সবাই মিলে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন আবার আগের স্থানে চলে আসে।